আমি আর তোমাদের জানতে আমি যাত্রীর এই জায়গাতে আমি থাকতে চাই না। আমি চলে যাব, আমি চলে যাব ওই গ্রামের সরল মানুষদের মাঝে চলে যাব।
তুই অমন করে বলিস নি মা, আমরা তোকে কোথাও যেতে দেব না।
আমাকে তুমি বাধা দিও না মা, আজ আমি তোমাদের বাধা আমি মানতে পারবো না। আমি জানি যাকে আমি মন দিয়েছি, আমি ভালোবেসেছি, তাকে তাকে কোনোদিন তোমরা জামাই হিসাবে মানোনি। তাই আমার ভালোবাসা রক্ষা করতে হলে ওই গায়ে আমাকে চলে যেতে হবে। এছাড়া এছাড়া যে আমার কোনো পথ নেই মা।
না, আমি তোর গর্ভধারিণী মা, আমাকে ত্যাগ করে তুই কোথায় যাবে মালা? তোর যন্ত্রণায় যে আমি খেতে খেতে মরে যাব, আমি যে কিছুতেই তোকে হারিয়ে যেতে দেব না রে মা।
দুঃখ করো না মা, তুমি মনে করো আজ থেকে তোমার মালা মরে গেছে।
না না মা, না।
সে আর কোনোদিন সে আর কোনোদিন তোমাদের ওই রাজ প্রাসাদে ফিরে আসবে না।
না না মালা না, তুই হলি রাজকন্যা, তোর কত বিয়ার পেগাম, কত রাজকুমার দে বরণ ডালা নিয়ে আসবে তোকে বরণ করতে। আমার অনুরোধটুকু তুই রাখ মা, ওই চাষার বাচ্চাটাকে তুই ভুলে যা মা। অকালে তোর জীবনটাকে নষ্ট করে দিস নে মা।
ওই চাষার ছেলেকে আমার ভালো লাগেছে মা, আমি সবই জেনে শুনে আমি ওকে ভালোবেসেছি, আর স্বামী রূপে আমি তাকে গ্রহণ করেছি। এখন এখন যে আমি তার সঙ্গে কিছুতেই বেইমানি করতে পারবো না মা।
তাহলে তাহলে কি তুই আমার কথাটুকু শুনবে না
সম্ভব না মা।
মালা?
আমি আমি যে ওই চাষার ছেলেকে ভালোবাসি, তার গলে যে আমার হৃদয়ের মালা পরিয়ে দিয়েছি, এখন সেও ভিখারি হলে সে হলো আমার স্বামী। তাই পিতা মাতার মন খুশি করতে স্বামীর সঙ্গে আমি প্রতারণা করতে পারবো না। আমি আমি চলে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি।
মালা, মালা,
হ্যাঁ মা, তুমি আমার জন্য খেদো না মা, আমি চলে যাচ্ছি,
তুই এমন করে চলে যাস মা, আমি যে আমি যে তোকে হারিয়ে কিছুতে বেঁচে থাকতে পারবো না।
আমি চলে যাচ্ছি।
মালা,
আহ!
মালা।
আহ!
হ্যালো
হাই খুদা, এখন আমি যে কি করি? একদিকে রাজকন্যা মালা, আর একদিকে সর্দারের কন্যা লাইলা। বলো খুদা, এবার আমি কোন দিকে যাব?
স্বামী,
লাইলা, তুমি আমাকে কেন খুঁজছো লাইলা?
কেন যে খুঁজি তাকে তুমি বোঝো না স্বামী। আর তুমি যে কি চিন্তা করো বলো না, বলো না কি হয়েছে তোমার?
হে কথা তুমি বুঝবে না লাইলা। আমার আমার হৃদয়ে যে কি দুঃখ, কি বেদনা নিয়ে আমি বসবাস করছি, এ কথা তুমি বুঝবে না।
স্বামী, তুমি হলে আমার স্বামী, তোমার দুঃখ যদি আমি না বুঝি তাহলে কেমন করে হবে স্বামী? স্বামী,
লাইলা, তুমি তুমি অযথাই রাগ করছো লাইলা। আমাকে ভালো না বেসে আর কাউকে ভালোবাসো,
স্বামী, এ কি বলছো স্বামী?
তাহলে তাহলে যে তুমি সুখী হবে লাইলা।
না স্বামী না, তোমাকে ছেড়ে আমি যে আর কাউকে ভালোবাসতে পারবো না স্বামী। তুমি যে আমার হৃদয়ের দেবতা স্বামী, তোমাকে ছাড়া আমি যে কিছুতেই বাঁচতে পারবো না স্বামী।
লাইলা,
হ্যাঁ স্বামী, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী।
তাই নাকি?
হ্যাঁ, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। বুঝলে স্বামী, তোমাকে ছাড়া আমি যে আর কাউকে ভালোবাসতে পারবো না স্বামী। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। বুঝলে স্বামী? ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, পায়ের ধুলো ভাগিনী মাথায় নিতে দাও। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, পায়ের ধুলো ভাগিনী মাথায় নিতে দাও, না হলে যে নারাজ হবে অন্তর্জামী। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
তুমি আমার বধূ, আমি তোমার স্বামী, এই জীবনের চেয়ে আমি বড় ভালোবাসি।
তাই বুঝি? দুজন দুজনাতে রয়েছি গোঠায়, তাই তো আমি তোমার মিশে যেতে চাই। দুজনাতে রয়েছি যে তাই, তাই তো আমি তোমার মাঝে মিশে যেতে চাই, না হলে যে নারাজ হবে অন্তর্জামী। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
আমি তোমার স্বামী, তুমি আমার বধূ, এই জীবনের চেয়ে বড় তোমায় ভালোবাসি।
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
তুমি আমার বধূ, আমি তোমার স্বামী, এ জীবনের চেয়ে তোমায় বড় ভালোবাসি।
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী,
এ জীবনের চেয়ে তোমায়
বড় বলে
ভালোবাসি।
স্বামী।
লাইলা,
হাই খোদা, আমি এখন কি করব, কোথায় যাব? সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে আসছে, এই গভীর বনে আমি কেমন করে আশ্রয় নেব? খোদা, তুমি আমার আমার পথ দেখিয়ে দাও।
স্বামী,
লাইলা,
কোথায় যাব, কি করিব গো, বলো নায়া মারে।
স্বামী, এই মেয়েটি কে স্বামী?
লাইলা,
আপনি কি চিনতে পেরেছেন স্বামী? স্বামী, এ কি স্বামী?
করিব কোথায় যাব গো? আমি যে আর চলতে পারছি না। এই গভীর বনে আমি যে ঘুরে বেড়াচ্ছি, আজ পর্যন্ত আমি কোনো আশ্রয় পাইনি। খোদার ঝালা যে আমার পেট জ্বলে যাচ্ছে, আমি যে আর চলতে পারছি না। আহ,
ওই দেখো লাইলা, ওই ঝোপের আড়ালে একটা হরিণ, একটা হরিণ দেখা যাচ্ছে।
হ্যাঁ স্বামী, ঠিক ওটা হরিণই হবে। চলো স্বামী, আমি ওটাকে এখন শিকার করে নেব।
তাই চলো লাইলা।
হ্যাঁ স্বামী, স্বামী, স্বামী,
লাইলা, লাইলা,
কে কে আমার গায়ে বিষের কিল মারিল? আমি যে আর সইতে পারছি না খোদা, আমি যে আর সইতে পারছি না।
একটু পানি, আমাকে একটু পানি দাও, আমি আর সইতে পারছি না।
সর্বনাশ লাইলা, সর্বনাশ!
স্বামী,
তুমি এ কি করলে লাইলা? এ তো মানুষের চিৎকার, এ তো হরিণ নয়।
স্বামী, এখন এখন কি করব স্বামী?
কি সর্বনাশ তুমি করলে লাইলা, তুমি মানুষ মেরে ফেললে।
আমি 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 কি সত্যি সত্যি তাহলে মানুষ মেরে ফেলেছি? স্বামী, স্বামী, মেয়েটি যে এখনো মরেনি স্বামী। চলো চলো স্বামী, এই মেয়েটিকে আমাদের ঘরে নিয়ে যাই।
তাই চলো, তাই চলো।
তাই চলো স্বামী।
রক্ত, রক্ত, আমার হাত দুটি রক্তে লাল হয়ে গেছে। আমি খুনি, আমি খুন করেছি। এই হাত দুটি দিয়ে আমি আমি নিজ হাতে আমার মালাকে খুন করেছি। এই তো আমার হাতে শুধু রক্ত আর রক্ত।
খসরু, এসো আমার সঙ্গে। এই তো এই তো বাদশাকে বন্দি করার সময় হয়ে গেছে।
তাহলে কি
বন্দি করো এই উন্মাদ বাদশাকে।
আমাকে বন্দি করবে? আমাকে বন্দি করো। আমি খুনি, আমি খুন করেছি। এই তো আমি দুটি হাত বাড়িয়ে,
খসরু, দাঁড়িয়ে দেখছো কি? বন্দি করো এই উন্মাদ রাজাকে, তারপর নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
তোমরা আমাকে বন্দি করো।
আর এখন থেকে রাজ্যময় ঘোষণা করে দাও, কন্যা হত্যার অনুশোচনায় উন্মাদ বাদশাকে বন্দি করা হয়েছে।
এখন থেকে এই রাজ্য আর এই কাঞ্চনপুরের সিংহাসন পরিচালনা করবে এই উজিরে আজম মির্জা মোহাম্মদ আসাফ ওদুল্লাহ।
কোথায় প্রহরী?
অশ্রুপ, প্রহরের প্রয়োজন হবে না, তুমি তুমি রাজাকে বন্দী করো, যাও।
তোমরা তোমরা আমাকে বন্দী করবে?
হ্যাঁ, আপনি আপনি যে উন্মাদ হয়েছেন যা বন্যা।
কি আমি উন্মাদ?
হ্যাঁ, উন্মাদ বলেই তো আপনাকে আমি বন্দী করছি।
না, আমি আমি বন্দিশালায় যাব না। আমি বাদশাহ, আমি আমি আমার রাজত্ব আমি কাউকে দেব না। আমি আমি
বৃথা চিৎকার করলে কোনো লাভ হবে না রাজা। আজ আজ আমার এতদিনের সাধনা সার্থক হতে চলেছে। নিয়ে যাও খসরু।
চলন হুজুর। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, তুমিও জেনে রেখো উজির, আজ তোমরা আমাকে বন্দি করলেও শাস্তি থেকে তোমরা রেহাই পাবে না। এই এই অন্যায়ের শাস্তি, এই শাস্তি তোমাদেরকে পেতে হবে। শাস্তি তোমাদের একদিন একদিন হবে।
দাঁড়িয়ে দেখছো কি খসরু? নিয়ে যাও উন্মাদ বাদশাকে।
শাস্তি তোমাদের পেতেই হবে। নিয়ে চলো খসরু, নিয়ে চলো, নিয়ে চলো খসরু।
ওলা বলা নাম আমার মির্জা মোহাম্মদ আসাফ ওদুল্লাহ।
খসরু, এবার সিংহাসনে বসার আয়োজন করতে হবে, তবেই আমার সাধনা সকল হবে। ও ও কে কা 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 আ আ আ আ আ। ওলা বালা নাম আমার মির্জা মোহাম্মদ আসাব উদ্দুল্লাহ।
এতদিন ছিলাম আমি ওই রাজ্যের ওজির পুত্র, ভাগ্যের পাশায় খেলায় এখন থেকে আমি হব নবাব পুত্র। কে সৌভাগ্য যে আমার।
হে খোদা, আমি এখন কি করব, কোথায় যাব, আমি যে কিছু ভেবে পাচ্ছি না।
মালা, মালা, তুমি কাঁদছো মালা?
আমার কান্না কি কোনোদিন শেষ হবে না বন্ধু? এই দুঃসহ পৃথিবীতে কান্নাই কি আমার জন্য?
না মালা না, আমি জানি মালা, আমার জন্য তুমি সব কিছু ত্যাগ করে আমার কাছে তুমি ছুটে এসেছো। আমি বেঁচে থাকতে, আমি বেঁচে থাকতে তোমাকে চৌকের জলে ভেসে যেতে আমি দেব না মালা, কখনো না, কখনো না।
বন্ধু,
মালা,
বন্ধু,
তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। জীবনের সুখের স্মৃতি হয় না গো কখনো দুঃখের রাতি, তুমি মোর জীবনের সুখের স্মৃতি হয় না গো কখনো দুঃখের রাতি। তোমারি মমতায় আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন মানবী মানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তোমারি সাধনায় আমার আশা সবই পূর্ণ হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশা।
তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না গো কখনো দুঃখের রাতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না গো কখনো দুঃখের রাতি। তোমারই মমতায় আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি পরশে আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
হ্যালো,
আমাদের নুরমিয়া ভাই কিছু দুইটি কথা বলবে, কথা বলে শেষ করে দেবে।
সম্মানিত যাত্রামোদী দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি আমি পূজা মণ্ডল কমিটি এবং যাত্রা কমিটির পক্ষ থেকে এক গাছ রজনীগন্ধা শুভেচ্ছা। সেই রজনীগন্ধা শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের পারমিশনের অনেক গন্ডগোল ছিল, এরপরেও গানটি গাইতে পেরেছি। এটা এখানের লোকজনের অনেক পরিশ্রমেই আমরা সেই বইটি করতে পেরেছি। তাই সবার কাছে আমি পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি।